মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ সাত দিনে সর্বোচ্চ যে আয়ের যে রেকর্ডটা ছিল ওখানে ছিল, সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে তান্ডব। চেক করলাম কাউন্টারে, কালকে টিকিট নেই, কালকে আপনারা জানেন কর্মদিবস শুরু হচ্ছে, তো তারপরে টিকিট নেই এবং শুধু এই শাখায় না, অন্যান্য শাখারও সেম অবস্থা। এবং আজকে আর কি আমরা নিউজ দেখলাম, খুব ভালো লাগলো যে মাল্টিপ্লেক্সের সর্বোচ্চ কালেকশনের মুভি এখন তান্ডবের নাম। তান্ডব মাল্টিপ্লেক্সে এখন যত ছবি রিলিজ হয়েছে সাত দিনে সর্বোচ্চ গ্রস সেল হয়েছে, এমনটা Shakib ভাই বলবে। তো এটা খুবই ভালো লাগছে যে মানুষ তান্ডব উৎসবে আসলে উৎসবের সাথে তান্ডব দেখছে এবং তান্ডব এনজয় করছে, টানা হাউসফুল যাচ্ছে এবং ঢাকা বাইরে হলের একই অবস্থা।
ইয়ে ভাই, জন ভাই, জন ভাই।
সবকিছু মিলে হ্যাপি, খুবই ভালো লাগছে। অলরেডি তো বলে ব্লকবাস্টার ইনশাআল্লাহ তান্ডব ইন্ডাস্ট্রি হবে, মাথায় রাখে। আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই তান্ডব দেখবেন। যারা তান্ডব দেখছে তারা সবাই বলছে যে এটা হলের এক্সপিরিয়েন্স অন্যরকম, এটা দেখেই মনে হচ্ছে যে এটা আসলে সিনেমা হলের জন্য বানানো হয়েছে।
আচ্ছা, এক মিনিট তাহলে সময় নেন, এগুলো একটু শেষ হোক।
সবাই জেনেছি যেটা খুব খুশি যে মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ সাত দিনে সর্বোচ্চ যে আয়ের যে রেকর্ডটা ছিল ওখানে ছিল, সেই রেকর্ডটা ভেঙে দিয়েছে তান্ডব। তো বাংলাদেশে এখন যত মাল্টিপ্লেক্স আছে সব মাল্টিপ্লেক্সে সাত দিনে সর্বোচ্চ আয়ের যে নাম, যে সিনেমা, সেটা তান্ডব। তো সেটার জন্য আপনি আমাকে আসলে অনেক অনেক শুভকামনা এবং আপনাদেরকে শুভকামনা দিই দর্শকদেরকে, আপনাদের কারণে সম্ভব হয়েছে। এবং কালকে ছুটির দিন না থাকা সত্ত্বেও কালকে সব আমাদের শো বেড়েছে, আপনারা জানেন সব থেকে সোল্ড আউট হয়ে গেছে। রবিবারে সব থেকে সোল্ড আউট এক সপ্তাহ পরেও হয়ে গিয়েছে, সেটা আমাদের অনেক আনন্দ দেয়, আমরা খুবই খুশি। এবং আহ দর্শকদের একটা কথাই বলছি, তান্ডব এমন একটা সিনেমা যেটা হলে দেখার এক্সপিরিয়েন্সটাই ডিফারেন্ট। তো আপনারা সবাই তান্ডব দেখুন, তান্ডব উৎসব পালন করুন, দেশের যে উৎসবটা চলছে তান্ডব, সেটা এনজয় সবাই করুন।
রাফি ভাই, তান্ডবের জয় জয়কার, এর ভিতরে একটা খবর আসলো আজকে সকাল থেকে আমরা পাইরেসি, এই বিষয়টা যদি একটু
আমার মনে হয় এই বিষয়ে Shakib ভাই বলবে, তো যেহেতু এটা ডিস্ট্রিবিউশন অ্যাঙ্গেলের প্রশ্ন, আমি যেহেতু ডিরেক্টর, এটা আমার Shakib ভাই বলেছে।
Shakib ভাই একটু।